আচ্ছা ধরুন আপনার সঙ্গে কখনো কারো রিলেশন ছিল, কোনোভাবে ব্রেকআপ হয়ে যায়, ব্রেকআপের চার বছর পাঁচ বছর বা দু বছর পরেও আপনাকে সেই ব্যক্তি ঘৃণা করে না, অথচ আপনার জন্য সে অলওয়েজ প্রার্থনা করে যে অলওয়েজ আপনি ভালো থাকুন। ইভেন আপনার এখনও রেসপেক্ট করেন এবং আপনার সম্পর্কে কোনো ধরনের বাজে কথা আশেপাশে সে সহ্য করতে পারে না। এই ধরনের ব্যক্তিকে যদি আপনি হারান না, তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে ভালো ভালো জিনিস পেয়ে যাওয়ার পরও সব থেকে মূল্যবান জিনিস কিন্তু আপনি হারিয়ে দিচ্ছেন বা দিয়েছেন। এই ধরনের ব্যক্তি না প্রচুর কম হয়। তো যাদের কাছে এই ধরনের ব্যক্তিরা আছে তাদের সকলের কাছে আমার অনুরোধ, তাদেরকে গুরুত্ব দিতে শিখুন। আর যদি কোনো ক্রমে পসিবল হয়, যাদের কাছ থেকে চলে গেছে তাদেরকে যদি কোনো রকমভাবে মানিয়ে নিয়ে আসতে পারেন তো নিয়ে আসুন বন্ধুরা। জীবন অনেক সুন্দর হবে, অনেক সুখী হবে।